দোলনাতে দোলাদে হায় মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলাদে দোলাদে দোলনাতে দোলাদে হায় মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। হুরেরা দলে দলে চারিপাশে যায় আসে, হুরেরা দলে দলে চারিপাশে যায় আসে, ফারিস্তারা পাহারায় মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায় মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। আয় চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, আয় চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, পাখিরা গান গায় বলে, প্রজাপতি মৌমাছি সকলে নাচি নাচি খেলে আজ ফুলের সনে। আয় চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, পাখিরা গান গায় বলে, প্রজাপতি মৌমাছি সকলে নাচি নাচি খেলে আজ ফুলের সনে। না জানি কিসের টানে আজকে সবার মনে খুশির জোয়ার বয়ে যায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায় মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দাদু মুতালে আদর করে কোলে নিয়ে তারে আনন্দে বলে যায়, কি বলে যায়? ও গো মা আমিনা, নেই আর বেদনা, পেয়েছি আব্দুল্লাহকে। দাদু মুতালে আদর করে কোলে নিয়ে তারে আনন্দে বলে যায়, ও গো মা আমিনা, নেই আর বেদনা, পেয়েছি আব্দুল্লাহকে। বিশ্বের বাদশা হয়ে এসেছে, বিশ্বের বাদশা হয়ে এসেছে, আজকে এসেছে এতিম হয়ে। বিশ্বের বাদশা হয়ে এসেছে, আজ এসেছে এতিম হয়ে, আর তুলছে ছেঁড়া দোলায়। মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলাদে দোলাদে দোলনাতে দোলাদে হায় মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দুধ মাতা হালিমা কোলে নিয়ে করে চুমা, দুধ মাতা হালিমা কোলে নিয়ে করে চুমা, বলে আমার লালকে নিয়ে যায়। আমি আজ আমি না সহিতে যে পারি না, ব্যথায় কলিজা ফেটে যায়। দুধ মাতা হালিমা কোলে নিয়ে করে চুমা, বলে আমার লালকে নিয়ে যায়। আমি আজ আমি না সহিতে যে পারি না, ব্যথায় কলিজা ফেটে যায়। সহিব কেমনে ব্যথা, ভুলিব কেমনে ওই সোনার কথা, সহিব কেমনে ব্যথা, ভুলিব কেমনে ওই সোনার কথা। দাও বলে খোদা গো আমায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলাদে দোলাদে দোলনাতে দোলাদে হায় মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়।
আমার দাদারা বলেছে ডুয়েট গাওয়ার জন্য, আমি কালামকে বলবো এসো কালাম, ডুয়েট গেয়ে শেষ করে দিয়েছো। তো যাই হোক, যে কালাম আমি আপনাদের সামনে গিয়ে শোনাবো সেই 9টা থেকে চালু হয়েছে। আমার উপস্থিত দাদা ভাই বন্ধুরা এখনো সুন্দরভাবে বসে আছে। তো আল্লাহ রসুলের তারিফ প্রশংসা কবি লিখছে, শোনো। সারাদিন সূরা ইয়াসিন পড়েছে যে কোরআন শরীফ আমাদের বাড়ির মেয়েরা তারা প্রত্যেকে পড়ে, ছেলেরাও পড়ে। সেই কোরআন শরীফে 6666টা আয়াত আছে। কোরআন শরীফে জান কাকে বলা হয়? সূরা ইয়াসিনকে। তো আমাদের নবী তার মুখে সব সময় কি লেগে থাকতো? কবি লিখছে শোনো। সারাদিন সূরা ইয়াসিন পড়েছে যে মুখ, সেই মুখে তাসির দিল আল্লাহ বহুত খো, যার নাম হলো মুহাম্মদ রাসূল, সর্বসেরা বাগের ফুল মোরে আল্লাহ রাব্বানা স্বয়ং তাহার দিওয়ানা, বন্ধু বলে বানিয়ে নিল খাস মেহবুব। সারাদিন সূরা ইয়াসিন পড়ে নবীর মন। ছোট্ট একটা ঘটনা, আমরা কম বেশি প্রত্যেকে নামাজ পড়ি। আমরা যখন সিজদা করি আমরা কি বলি? সুবহানা রাব্বিয়াল আলা। কবার পড়ি? তিনবার, পাঁচবার, না হলে সাতবার। আমাদের নবী একদিন মসজিদে নববীতে আসরের ওয়াক্তে নামাজ পড়ছিলেন। তিনি যখন সিজদায় গিয়েছে 72 বার সুবহানা রাব্বিয়াল আলা পড়েছিলেন। কেন? ওনার নাতি হযরত ইমাম হোসেন ছোট্টবেলায় খেলতে খেলতে মসজিদের মধ্যে ঢুকে যায়, দেখে নানা যে সিজদা করে আছে, তিনি পিঠে উঠে বসেছে। তখন কি হচ্ছে কবি লিখছে শোনো।
নবীর গায়ের খুশবুতে খুশবু হোসেন পাক, মোর নবীর গায়ের খুশবুতে খুশবু হোসেন পাক, মসজিদে নববীতে দেখে সবাই অবাক। মোর নবী গেল সিজদায়, পিঠে উঠল হোসেন পাক। সুবহানা রাব্বিয়াল আলা, নবী পড়ে 72 বার। হোসেন আগে না সিজদা আগে বলো জামানা, যদি সিজদা আগে হতো হোসেন পিঠে থাকতো না। হোসেনের ভালোবাসায় নবী হলো দিওয়ানা, যদি সিজদা হতে মোর নবী উঠিত, ইমাম হোসেন পড়ে গেছে।
আল্লাহ রাসূল, আমাদের নবী যদি সেদিন সিজদা থেকে উঠে যেত তাহলে ইমাম হোসেন মাটিতে পড়ে যেত। নবী যখন সিজদা থেকে উঠছে না, অনেক দেরি হয়ে যাচ্ছে। নবীর পেছনে যেসব সাহাবারা নামাজ পড়ছিল তারা চিন্তায় পড়ে গেল যে হুজুর এখনো সিজদা থেকে ওঠে না কেন। দু একটা সাহাবা মুখ তুলে দেখেছিল, তারা কি দেখেছিল জানেন? তারা দেখেছিল যে একটা নূরের পিঠের উপর আর একটা নূর বসে আছে। বলুন সুবহানাল্লাহ।
যদি সিজদা হতে মোর নবী উঠিত, ইমাম হোসেন পড়ে গেছে। নানা ভি বেমিসাল নবাসা ভি বেমিসাল, নানা ভি বেমিসাল নবাসা ভি বেমিসাল। সাহাবারা দেখে দুইটি নূর খেলেছে কি সারা দিন সূরা ইয়াসিন পড়ে নবীর মন।
শেষ কথায় কবি লিখছে, শোনো, এই পৃথিবীতে অনেকগুলো ধর্ম আছে, বহু ধর্ম আছে, সব ধর্মে আলাদা আলাদা কালচার, আলাদা আলাদা সংস্কৃতি, কিন্তু একটা জায়গায় সব জায়গায় কমন আছে, সেটা হচ্ছে প্রতিটা ধর্মে মায়ের মর্তবা আল্লাহ পাক অনেক ওপরে করেছে। আল্লাহ বলছে, আমি যদি দুনিয়ার মধ্যে আমার পরে কাউকে সেজদা করার হুকুম দিতাম তাহলে তোমার মায়ের কদমে সেজদা করতে বলতাম। আর নবী বলছে, আমাদের নবী বলছে, ধরো আমি নামাজ পড়ছি, পাশ থেকে যদি আমার মা আমাকে ডাকে মোহাম্মদ তুমি এখানে এসো, আমি নামাজ ছেড়ে উঠে গিয়ে মার ডাকে সাড়া দেব। তো এক ছেলে মা জননীকে গোসল করিয়ে কাফন পরিয়ে যখন রাখা হয়েছে, আর তাকে ডাকা হচ্ছে, বাবুরে শেষবারের মতো তোর মায়ের মুখটা দেখে যা। কি ছেলে কি মেয়ে, কসম খোদার পুরো দুনিয়া অন্ধকার হয়ে যায়।